এবার ভাত খেতে পারে না, ওই দুটো শুকনো মুড়ি, মানে জিভটা ওরম কিছুদিন আগে ভালোই ছিল, কথা টথা
ভাইরা ভাইনেরা, হ্যাঁ, বোনপো বইয়েরা বোনপোরা, হ্যাঁ,
আমরা তেল সাবান টাবান লাগলে আমরা যথেষ্ট
বলে।
দেয়।
পারি, আমরা যেটা বলে দেয় আমাদের আজকে একাদশী যেটা খাবো না ওটা খাবো না, আমরা যতটা পারি হেল্প করি।
হ্যাঁ, আজ একাদশী বলি ওমা,
আমরা হয়তো কোনো সময় নিই।
নাতনিরা এসে তোমার কি চাই বলো? তুমি তেল সাবান মাখো?
তেল সাবান মাখি, নারকোল তেল, হ্যাঁ, সাবান, হুম, তারপরে চানাচুর মুড়ি, হ্যাঁ, বাকি ঝুড়ি ভাজা,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভাত খায় না,
হ্যাঁ, ভাত, হ্যাঁ, মাছ, আমি ভাত আমি খাই।
চানাচুর মুড়ি ঝুড়ি ভাজা। দিদা,
হ্যাঁ,
কথাও বলতে পারছে না ঠিক।
না, কথাও বলতে পারি না, আর খেতেও পারছি না ভালোভাবে। হ্যাঁ, যাই হোক করে ওই, হ্যাঁ, মুড়ি খাই, ভাত তো খাইনি, মুড়ি ভাত
তেল সাবান দিয়ে স্নান করবে। সব এত ঠান্ডা গেছে, স্নান করা বন্ধ হয়নি।
এই এই কিছু দে একটা বসবে,
খাইনি,
না না কিচ্ছু দিতে হবে না।
এইভাবে বসতে পারে না, কষ্ট হবে।
দিদা
হ্যাঁ, ভাত খেতে পারি না, না মুড়ি খাই।
ভাত খেতে পারেন না? কোথায় তোমার তোমার বাড়ি কোথায় দিদা?
ওই ভেতর দিকটা, এইটা
এই
এই ভেতর দিকে?
এইগুলো ভাইপোদের বাড়ি, এইখানটা বাইরে এসেছে, বাড়িটা ভেতরে।
হুম,
দিদা বাড়িতে কে কে আছে তোমার?
হ্যাঁ, সবাই আছে, কে আবার নেই, সবাই আছে।
সবাই আছে?
হ্যাঁ, ভাইপোরা ভাইঝিরা,
মানে ভাইপো ভাইঝিরা, ওনার বলে কেউ নেই,
হুম,
আমার বলে কেউ নেই, আমার কেউ নেই।
ওনার বলে কেউ নেই আর। স্বামী মারা যাওয়ার পরে মেয়ে একটা মরে গেছে, একটা মেয়ে বিয়ে দিয়ে দিয়েছে, সে ভালো আসে না।
ভাইপো ভাইঝিরা, হ্যাঁ হ্যাঁ, একটা মেয়ে, হ্যাঁ,
এইসব ভাইপোরা, সব ভাইপোরা ভাইঝিরা।
নাতিও একটা আছে, সেও আসে না ভালো। হ্যাঁ, আমার একটু সাবান মাখি বাবা, সাবান, হ্যাঁ,
সাবান মুখো।
সাবান, মুড়ি, চানাচুর,
ওরে বাবা,
সাবান, মুড়ি,
তেল,
আবার হরিনাম কীর্তন করতো তো, করতে
চানাচুর, তেল, হ্যাঁ,
আচ্ছা।
করতে কথা কটা বলতে বলতে এই কিছুদিন হয়ে গেল, ওই জিভটা ওই রকম হয়ে গেছে।
স্নান বন্ধ হয়নি, চোখ চলে গেল।
দিদা কি চলতেও সঠিক করে পারেন না?
না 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 না
না
না পারে না,
না, এই ধরে ধরে বাইরে
চোখে দেখতে পাইনি না, চলবো কি?
কেউ ধরিয়ে দেয়, মানে ধরে ধরে নিয়ে যায় যতটা পারে, মানে একটু অন্য জায়গায় চলে
ওই লাঠিটা ঠুকে
কেউ এরম করে চা ধরে দিল, এরম করে ধরে নিয়ে চাটা যা খেয়ে।
গেলে আমাদের চোখে পড়লো, কোনো বাচ্চাদের চোখে পড়লে একটু হয়তো
ওই বাথরুমে ফাথরুমে ধরে ধরেই দিয়ে যায়।
বুঝতে পারছি।
জলের বালতিটাও বাথরুমে দিয়ে গেলে বসতে পারে, ওই লাঠিটা ঠুকে জলটা নিয়ে বসে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই বাইরে জলটা দিলে চানটা করে বসে বসে।
ময়ে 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 ময়ে।
এখন এই ভাই পড়ে যতটুকু দেখে ততটুকু।
ওই ভাইপোরাই দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইপো, হ্যাঁ, ভাইরা ভাইনেরা, হ্যাঁ, বোনপো বইয়েরা বোনপোরা, হ্যাঁ,
এবার ভাত খেতে পারে না, ওই দুটো শুকনো মুড়ি, মানে জিভটা ওরম কিছুদিন আগে ভালোই ছিল, কথা টথা বলে।
আমরা তেল সাবান টাবান লাগলে আমরা যথেষ্ট পারি, আমরা যেটা বলে দেয় আমাদের আজকে একাদশী যেটা খাবো না ওটা খাবো না, আমরা যতটা পারি হেল্প করি।
দেয়। হ্যাঁ হ্যাঁ, আজ একাদশী বলি ওমা,
আমরা হয়তো কোনো সময় নিই, বুঝতে পেরেছেন?
না না বুঝতে পারছি,
এবার হয়তো সব দিন তো সব মানুষেরও তো হয়ে ওঠে, হয়তো বলেছে খেয়াল নেই বা মনে নেই, বাচ্চারা নেই, স্কুলে চলে গেছে, এই
হ্যাঁ হ্যাঁ হুম হুম,
বুঝতে পেরেছি। আর আপনারা সত্যি ভীষণ ভালো মানুষ যে এইভাবে একসঙ্গে মিশে এইভাবে যে
কষ্ট সেই সময়টাই। হ্যাঁ, আমরা নিয়ে
হ্যাঁ হ্যাঁ, সব, হ্যাঁ
মানুষটাকে একটু দেখছেন,
মোটামুটি চলছি।
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো।
হ্যাঁ, আমার শাশুড়ি মা আসলেও ওনারাও মুড়ি চিনি ছোলা
দিদা,
এখানে
সব
যা লাগে আমার।
এত ভালো ভালো বিল্ডিংওয়ালাদের কাউন্সিলর পয়সা দিচ্ছে বৃদ্ধ ভাতে, এই মানুষ
সব সব কিছু। আমি নুন চিনির জলটা সকালে খাই, হ্যাঁ, সকালে নুন চিনির জলটা খাই।
দিদা তুমি বৃদ্ধ ভাতা পাও না?
না না।
না না,
যারা
ও দিদা,
হ্যাঁ
কে
এই দেখো, এই যে আমরা দুজন এসছি বুঝলে, তোমার নাতনি কিন্তু।
হ্যাঁ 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 দিদা বলছো তো?
হ্যাঁ, আমরা জানি না যে এখানে,
হ্যাঁ
আমি দেখলাম, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে
হ্যাঁ আমরা জানি না, আমরা এদিকে আসি,
হ্যাঁ হ্যাঁ
অনেকক্ষণ দিয়ে দেখছিলাম আমি।
ইনি বললেন আমাদেরকে, আমরা জানি না আমাদের এখানে একটা দিদা আছে।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এই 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 এই
হ্যাঁ হ্যাঁ
তো আজকে আমরা জানলাম যে আমাদের একটা দিদা আছে এখানে।
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এই এই
হ্যাঁ না হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক, হ্যাঁ ঠিক হ্যাঁ।
তুমি একদম মন খারাপ করবে না, এই তোমার নাতনিরা তোমাকে দেখে গেল, মাঝে মাঝে তোমাকে দেখতে আসবে, ঠিক আছে? আর তোমার নাতনিরা এসে তোমার কি চাই বলো? তুমি তেল সাবান মাখো?
তেল সাবান মাখি, নারকোল তেল, হ্যাঁ সাবান, হুম, তারপরে চানাচুর মুড়ি, হ্যাঁ বাকি ঝুড়ি ভাজা,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভাত খায় না,
হ্যাঁ ভাত।
চানাচুর মুড়ি ঝুরি ভাজা,
হ্যাঁ মাছ আমি ভাত আমি খাই না।
ভাত খেতে পারো না? না, বুঝতে পেরেছি,
আর মুড়ি ভিজিয়ে এরম
আছে তো ওই
চান করবে, চান তেল সাবান দিয়ে চান।
করে, এখন তো ওই জিভ এ হয়ে গেছে না, এরম করে করে এরম করে রোজ চান চাই আমার।
বুঝতে পেরেছি। রোজ চান করো।
হ্যাঁ
তবু আমরা শীতে একটু বকা দিয়েছিলাম বলে একটু বেলায় করেছিলাম, আমরা
বকা দিয়েছিল বলে এই এত বেলায়
হুম,
বকছিলাম যে তুমি এত ঠান্ডায় কেন করতে
করি, নাহলে আমি কোনো সকালে চান করি।
পাঁচটায় ঠাকুর নাম করে তো, পাঁচটার সময় চান।
ছটা সাতটায় চান হয়ে যায়।
হুম হ্যাঁ
বুঝতে পেরেছি। ও দিদা, আর তোমার জন্য নিয়ে আসি তেল সাবান শ্যাম্পু মুড়ি চানাচুর এসে।
হ্যাঁ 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 না শ্যাম্পু আমি কোনোদিন মাখি না,
ও শ্যাম্পু করো না,
সাবানই মাখবে,
না হ্যাঁ
তেল সাবান, তেল সাবান ঝুরি ভাজা মুড়ি
তেল সাবান।
হ্যাঁ।
চানাচুর এইসব, তাই তো?
আজকে একাদশী, আজকে একাদশী,
আর কি খাবে
সার্ফ দিদা, এ
আজকে
আজকে একা?
মাসি সার্ফ
হ্যাঁ,
আজকে পাউরুটি ফাউরুটি মিষ্টি ফিষ্টি।
আজকে
হ্যাঁ
কেন রানী দেয়নি?
একাদশী।
আচ্ছা, আজকে একাদশী পাউরুটি মিষ্টি এইসব খাবে, তাই
বড় মা,
হ্যাঁ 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 হ্যাঁ
তো?
ও বড় মা
আচ্ছা, কি মিষ্টি খাবে?
হ্যাঁ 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 দিয়েছে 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 দিয়েছে।
দেয়নি মিষ্টির পাউরুটি রানী কিনে নিয়ে গিয়ে আমি পাঠিয়ে দিলাম তো।
আচ্ছা,
আচ্ছা যদি হ্যাঁ খাওয়া আবার যদি লাগে তো পরোটা পরোটা খাওয়াটা ঠিক না, ওই জন্য মিষ্টি।
তা পাউরুটি মিষ্টি কি মিষ্টি খাবে?
রসগোল্লা হোক, হ্যাঁ যাই হোক মিষ্টি, হ্যাঁ
রসগোল্লা?
হ্যাঁ, যে রসের রুবিয়ে রুটিটা
হ্যাঁ
হ্যাঁ রুটিটা
খায় আর
আচ্ছা আচ্ছা
খায় তো রসগোল্লা।
এরম করে নরম হয়ে যাবে।
আমি একটা রুটি কিনে দিয়েছি, দুটো মিষ্টি কিনেছি। কেন বলো তো, বড় মা রাখবে কোথায় রেখে দেবে, পিঁমড়ে ধরে গেলে।
হ্যাঁ না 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 বাবা, হ্যাঁ
দিদা, তোমার জন্য আমরা নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ হ্যাঁ না ওই
হ্যাঁ, তুমি বসো এখানে, কোথাও যেও না। আর দিদা, তোমার এখানে কি
ওই
আর ঢুকে
হয়েছিল?
যে গো
ওই গো
আস্তে দিয়ে লেগে গেল,
আসতে গিয়ে এরম
এসে যে লেগে
গেট
দেয়াল আছে
গেল
খুলে রেখেছে
তো, জায়গা আমাদের শক্ত,
ঝুলে।
ধাক্কা লেগে গেছে?
আর আস্তে গিয়ে
হ্যাঁ
হঠাৎ করে তাই বলছে একটু বরফ দিয়ে দে ওখানটা।
এখনই লেগে গেছে।
ওরে বাবা, কবে কবে হয়েছে এটা?
হঠাৎ করে এই এক্ষুনি এই নিয়ে আসতে
এক্ষুনি এক্ষুনি
এক্ষুনি।
গিয়ে ধরে ধরে
এই আপনাদের সঙ্গে দেখা করবে বলে আসছিল
ওরে বাবা, কিছু
হ্যাঁ
ওই বলছি না, ওই বলছি একটুখানি বরফ।
লাগাওনি দিদা? বরফ নেই আপনাদের কাছে?
না, মিন্টু প্লাস দু টাকা দিয়ে কিনে দিলে ওটা লাগিয়ে দিলে
আচ্ছা, ওইটা একটু লাগিয়ে দাও, ফুলোটা কমে যাবে।
আমি লাগিয়ে দেবো।
ওই আনতে গিয়ে ঠকাস করে ওদের কপারটা
বরফ নেই,
সকাশ করে লেগে।
খোলা ছিল।
বরফটা হলে কি ব্লাডটা বয়ে
বরফ নেই?
হ্যাঁ,
হবে না, ডলে দিলে ইয়ে হয়ে যাবে।
আর কি এনে দিতে হবে বলুন, আমরা এনে দিচ্ছি।
আরে মিন্টু প্লাস দু টাকা একটা ইয়ে পাওয়া যায়, ওটা লাগিয়ে দিলে ব্যথাটাও মরে যাবে, ওটা বসে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমরা এনে দিচ্ছি এখনই। দিদা তুমি বসো, এনারা
হ্যাঁ
চোখের কাছে একটুও
আছেন,
হ্যাঁ হ্যাঁ
পায় না
আমরা কিনে আনি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
যে একটা মানুষ মুখের
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
কথাটাই শোনে।
ঠিক আছে দিদা।
হ্যাঁ।
আচ্ছা আপনারা থাকুন দিদার সাথে, আমরা আসছি নিয়ে।
হ্যাঁ আমরা আছে।
আমার ঘরে কাজ হচ্ছে বলে কাজ করেনি দিদা।
আপনি কে হন দিদা?
আমার নাতি ওই নাতনি ওই।
আমার নাতনি, তোমরা যেমন তোমরা যেমন নাতনি, এটা আমার বড় মেয়ের মেয়ে নাতনি।
আচ্ছা, নিয়ে এসছি তোমার জন্য।
আচ্ছা বোন।
দিদা আমরা আদর করে তোমাকে চলে যাই, তার নাতনির আদর খাও বসে বসে।
হ্যাঁ, নাতনিও চলে যাবে রে বোন।
আমিও চল যাবো, আমার মেয়েকে ঘরে রেখেছি।
হ্যাঁ, নাতনিও চলে যাবে বোন।
আমার মেয়ে
নাতনিও কি থাকবে বোন?
না না, এই তো নাতনি এসছে, আর একটু থাকবে তোমার কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমরা তো দূর থেকে এসেছি, নাতনিও নিশ্চয়ই দূর থেকেই এসেছে। কোথায় বাড়ি আপনার?
মৈশালি, মৈশালি পশ্চিম, সেখানে আমার বড়মাও আছে আমার দিদার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা তো আচ্ছা আচ্ছা আচ্ছা। দিদা তুমি সেই বললে, এই যে নিয়ে এসেছি তোমার জন্য তেল, সাবান, এই ঝুড়ি ভাজা, চানাচুর, ঠিক আছে?
হ্যাঁ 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 মুড়ি।
আর এই যে দিদা মুড়ি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আজকে খাবো নি, কালকে খাবো।
আজকে একাদশী।
আমার ধর, হ্যাঁ ধর।
আচ্ছা ঠিক আছে, তোমার মর্জি মতো যেমন মন। আরে পাউরুটি বলছিলে, এই পাউরুটি নিয়ে এসেছি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, গো পিস কাটা পেলাম না, এগুলো নিয়ে এসছি ওই জন্য।
আচ্ছা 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 ঠিক।
এই যে বোন একটু ধরে নাও তো দিদা আসে।
দাও আমি সব
আর এতে মিষ্টি আছে, রসগোল্লা, হ্যাঁ তুমি ডুবিয়ে খেতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে দিদা?
হ্যাঁ হ্যাঁ। আর আমার ওই হ্যাঁ
তা তুমি তাহলে তেল কবে মাখবে?
তেল মাথায় কালকে সাবান ঘষবো।
আ
হ্যাঁ, কালকে মাথায় সাবান দেবো, দিয়ে তেল মাখবো।
কি বলছে রে বোন তোকে?
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
বুঝতে পেরেছি। দিদা তুমি এত হাসি খুশি, হ্যাঁ
আমি আইছি, তোমরা আইছো, আরো বেশি
হ্যাঁ হ্যাঁ বেশি।
খুব খুশি হয়ে গেছে। ওরে বাবা, না
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ।
সাবধানে, এইটাই আস্তে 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 আস্তে।
আর মা বুড়ো হয়ে গেলে সবাইকার ঘেন্না পায় রে বাবা, জানো, সবাইকার ঘেন্না লাগবে, দূর করে দেবে।
না
না, আমাকে কেউ, আমার ভাইপোরা, ভাইঝিরা, আমার নাতনিরা কেউ আমাকে না না না
বেশিরভাগ তো বউয়েরা, বউয়েরা বেশি। এবার ছেলে বউয়ের সাথে পড়ে সেও মাকে অন্য চোখে দেখবে।
না, এটা উচিত না,
কেউ দুষ্টি করে না আমার।
করে করে রে মা,
বুঝতে পেরেছি।
হুম
এই যে এই যে নাতনিরা আছে, এই তো দেখি দিদাকে কত ভালোবাসছে।
হ্যাঁ হ্যাঁ
জানি আপনার কথাটা বুঝতে পারছি, এটা আজকাল হয়।
খুব কষ্ট। একদিন আসবেন মহামায়া স্কুলে আসবেন, আমাদের রান্না খেয়ে যাবেন, গল্প হবে।
আজও মা, আজও আজও মা, আসো আসো।
মহামায়া স্কুলে আসবেন। হ্যাঁ।
দিদা আমরা তো সবসময় তোমার কাছে আসতে পারবো না, দূরে থাকি, যখনই এদিকে আসবো তোমার সঙ্গে দেখা করব।
হ্যাঁ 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 আচ্ছা
হ্যাঁ, এটা নাতনি ভালোবেসে দিল দিদাকে, একটু রেখে দেবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
কিছু যদি তোমার খেতে পেতে মন চাইলে হট করে একটু নাতনিকে বলবে কিনে দেবে, নাতনিরা তো দেয়ই, আমরাও নাতনি একটু দিলাম।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে দিদা, হ্যাঁ তুমি সাবধানে থাকবে, হ্যাঁ, আর শরীরটা খেয়াল রাখবে, ঠিক আছে?
খেয়াল বলতে ওই চোখে দেখতে পায় না, ওটাই
হ্যাঁ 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 ওইটাই।
ভালোভাবে থেকো দিদা।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ চোখে দেখতে পায় না, বুঝতে পেরেছি।
পড়ে টরে যায়,
হ্যাঁ।
হ্যাঁ
জল টল হলে বেশি পড়ে যায়।
ও ওরে বোন, এই
এই মাথার এটা আনা হলো না দিদা? এক মিনিট দিদা, এক সেকেন্ড দাঁড়াও, আমি এখানে একটু একটু বসাবো না, আমি এক মিনিট আসছি। দিদা এই যে এইটা, এইটা লাগিয়ে দিতে হবে মাথায়, আমাদের লেগেছে চোট লেগে।
হ্যাঁ ওই তো নাতনিকে দাও, দাও নাগিয়ে দেবে, নাগিয়ে দেবে।
নাতনিকে দেবো? আচ্ছা হ্যাঁ
ব্যথা আলু হয়ে গেছে।
এই তো দিদা, একটু ব্যথা কম লাগছে, ঠিক লাগছে?
হ্যাঁ
এবার আস্তে আস্তে ব্যথাটা মরে যাবে।
একটু
এবার আসি।
একটু দেখো বোন এখানটা ঠিক হবে। দিদা আমরা তাহলে আসি।
ও দিদা, হ্যাঁ হ্যাঁ এবার
হ্যাঁ হ্যাঁ তুমি আস্তে করে ওঠো, আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
দিদা আসি আমরা, সাবধানে থেকো।
হ্যাঁ হ্যাঁ এসো।
হ্যাঁ দিদা শাড়ি টাড়ি পরতে পারে না?
হ্যাঁ শাড়ি পরবো কি বোন, শাড়ি পরলে ধোবো কোথা, মিলবো কোথা, দেখতে তো পাইনি।
ও
নাইটি আছে, নাইটি পরে না।
করিনি।
ও দাদা যখন আমরা আসবো তোমার জন্য নাইটি নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ আর কি করি বোন, পরলে কি হবে, কোথা মিলবো, কোথায় কি করবো, এই তো কতদিন কাচতে পারি, কাচতে পারিনি অনেক দিন।
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, ঠিক আছে, ওটা জেনে নিলাম,
হ্যাঁ অনেক দিন।
আমি এত কেটে।
বুঝতে পেরেছি। যাও সাবধানে যাও দিদা, হ্যাঁ সাবধানে যাও।